ডক্টর ইউনূসের সময় শেষ, game is over. তিনি চলে যাবেন, তাকে যেতেই হবে। না, Bangladesh থেকে নয়। যিনি যে অবৈধভাবে Bangladesh এর রাষ্ট্র ক্ষমতা দখল করে আছেন, তিনি যে চেয়ারটাতে বসে আছেন, এই চেয়ার থেকে তাকে চলে যেতেই হবে। তারপর Bangladesh এর জনগণ ঠিক করবে তার ঠিকানা কোথায় হবে। হ্যাঁ, অনেকগুলো হিসাব মিলিয়ে, অনেকগুলো সমীকরণ মিলিয়ে আমি আমার নিজের বোধোদয় থেকে, আমার নিজের চিন্তা শক্তি থেকে আমি এই সিদ্ধান্তে আসতে পেরেছি বা এই পরিস্থিতিটা আমি অবলোকন করতে সক্ষম হয়েছি যে ডক্টর ইউনূসের সময় শেষ। তিনি তার সীমার সর্বোচ্চ অতিক্রম করে ফেলেছেন। তিনি সাধারণ মানুষের একটি সিম্প্যাথিতে ছিলেন, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। তিনি মিথ্যা প্রচারণা, সারা বিশ্বব্যাপী ডোনেশন দিয়ে একটি পরিচিতির আবহাওয়া তৈরি করে সেটাকে Bangladesh এর মানুষের কাছে নিজের একটি পরিচ্ছন্ন ইমেজ হিসেবে সেল করেছিলেন। সেই ইমেজটি তিনি নিজেই ধূলিসাৎ করে দিয়েছেন তার সর্বশেষ চট্টগ্রাম বন্দর নিয়ে বক্তব্যের মধ্য দিয়ে। এর আগে তিনি দায়িত্ব গ্রহণ করার পরে বঙ্গবন্ধুকে নিয়ে, এদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে এবং পরবর্তীতে বঙ্গবন্ধু ভবন ভাঙার পরে তার দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের মধ্য দিয়ে তিনি যে আসলে একটি দুষ্ট চক্রের প্রতিনিধি সেটা প্রমাণ রাখছিলেন। সর্বশেষ চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে তুলে দেওয়ার সিদ্ধান্ত, রাখাইনকে মানবিক করিডোরের নামে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের আঘাত, sent martin দ্বীপ অন্যকে দিয়ে দেওয়ার পায়তারা সহ Bangladesh এ একটি বিদেশি শক্তির এয়ারবেস তৈরি করার জন্য জায়গা দেওয়া, নানাবিধ কারণে Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্বকে তিনি বিকিয়ে দিতে চলেছেন। এই বিকিয়ে দেওয়ার মধ্য দিয়েই তিনি তার নিজের স্বরূপটাকে সবার সামনে উপস্থাপন করেছেন। আর এই স্বরূপ উপস্থাপন করার মধ্য দিয়ে তিনি যে একটি দেশদ্রোহী সেটা প্রমাণ রাখতে সক্ষম হয়েছেন, প্রমাণ রেখেছেন। Bangladesh এর মানুষ অত্যন্ত দেশপ্রেমী। এই দেশপ্রেমী মানুষদের উনি অন্তরে আঘাত দিয়েছেন এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আঘাত এনে। তাই আমার মনে হয়েছে এদেশের জনতা জেগে উঠছে, জনতা জেগে উঠবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার গদি ছাড়তেই হবে। Game is over. এদেশের জনতা জেগে যেমন উঠবে, এদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সদস্যরা জেগে উঠবে, দেশপ্রেমিক প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা জেগে উঠবে, সবাই জেগে উঠবে। সবাই জেগে ওঠার মধ্য দিয়ে তার ক্ষমতা যে অবৈধ দখলদারিত্ব, সেই দখলদারিত্বের অবসান হবে এবং ডক্টর ইউনূস এদেশে যুগ যুগান্তরের শত বছরের ইতিহাসে একজন দেশদ্রোহী গাদ্দার হিসেবে চিহ্নিত হবে। মীর জাফরদের যে কাতার, এই কাতারের সবচেয়ে উপরে থাকবে ডক্টর ইউনূসের নামটি। আমি সচেতনভাবে বলছি, ডক্টর ইউনূস খুব দ্রুতই নাই হয়ে যাবেন তার দখলদারিত্বের চেয়ার থেকে। সেই দ্রুত সময়টা কত দ্রুত সময়ের মধ্যে হবে সেটা আনুষঙ্গিক নানা অনুঘটক এবং এদেশের মুক্তিকামী জনগণ, দেশপ্রেমিক জনগণের জেগে ওঠার উপর নির্ভর করছে। আমি বিশ্বাস করি এদেশের বেশিরভাগ মানুষ, প্রায় সব মানুষ দেশপ্রেমিক। আমাদের প্রত্যেকেরই একটি দল থাকতে পারে, আমাদের প্রত্যেকের একটি আদর্শ থাকতে পারে, কিন্তু দেশের প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি। ডক্টর ইউনূস যেভাবে করিডোর দেওয়ার নাম করে, চট্টগ্রাম বন্দর দেওয়ার নাম করে, sent martin দ্বীপকে দেওয়ার নাম করে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিয়ে সিনেমিনি খেলছেন, আমাদের এখন সময় এসেছে ডক্টর ইউনূসের বিপক্ষে রুখে দাঁড়ানোর। ডক্টর ইউনূসের সকল অনাচারের বিপক্ষে আমাদের সোচ্চার হওয়ার। এই সোচ্চার হওয়ার মধ্য দিয়ে আমরা আমাদের অর্জিত স্বাধীনতাকে রক্ষা করতে পারব। তবে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়ের পরে কি হবে, কত দ্রুত এদেশে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসবে সেটা এখনই বলার সুযোগ আসছে না। তবে আপাতত আমাদের একটি স্বস্তির জায়গা, যা আমাদের ঐক্যবদ্ধতা যত ত্বরান্বিত হবে, যত দ্রুত ত্বরান্বিত হবে, তত দ্রুতই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা বেজে উঠবে এদেশের দখলদারিত্বের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার এদেশের মানুষের আদালতে হবে, এদেশের আদালতে হবে এবং শত বছর, সহস্র বছর এদেশের মানুষের আলোচনায়, মানুষের বিবেকে এবং উদাহরণে, বিশ্বব্যাপী গাদ্দারির উদাহরণে ডক্টর মোহাম্মদ ইউনূস নামটি আলোচিত হবে সারা বিশ্বব্যাপী একটি দেশদ্রোহী নাম হিসেবে। এটা আমার ব্যক্তিগত অনুধাবন। আমার এই বক্তব্য শুনে আমার নিজের রাজনৈতিক দলের, যে দলের আমি সমর্থক, Bangladesh Awami league, যে দলের আমি কর্মী, এর বাইরে অন্যান্য যেসব রাজনৈতিক দলের বন্ধুরা আছেন তারা অনেকেই হয়তো কষ্ট পেতে পারেন আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে এভাবে বক্তব্য রাখছি, সরকারের বিপক্ষে বক্তব্য রাখছি। আমি তাদেরকে সচেতনভাবে বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এদেশকে আমরা যারা ভালোবাসি, যারা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করি, আমাদের কারোরই সরকার নয়। তিনি একটি meticulas plan বাস্তবায়নের মধ্যে দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছেন এবং তার বিদেশি প্রভুদের কাছে দেয়া তার ওয়াদা এবং দস্তখত চরিতার্থ করার জন্য তিনি দেশের মানচিত্রকে বিকিয়ে দিচ্ছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিকিয়ে দিচ্ছেন। তাই আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাতে আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করি। সর্বশেষে বলতে চাই, আসুন আমরা সবাই শপথ নেই, আমার মাটি আমার দেশ আমরা কাউকে দিব না, আমার দেশের বন্দর আমরা বিদেশিদের কাছে দিব না, আমরা মানবিক করিডোরের নামে কোনো করিডোর ব্যবস্থাই এদেশের মাটি থেকে অন্য কোনো দেশে হতে দিব না। এই হোক আমাদের সবার আত্মার উপলব্ধি এবং সবার জোরালো কণ্ঠস্বর। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।